বিচিত্র সব প্রাণীর সমারোহ। দেখুন বাঘ, এটাকে দেখছেন শিম্পাঞ্জি, পানি পড়তেছে, ঝর্ণা, সিংহ, দেখুন কাকাতুয়া পাখি কত সুন্দর। এগুলো হলো ব্যাঙ, কত সুন্দর ব্যাঙ। বাঘ পানি খাচ্ছে ইয়াতে। প্রকৃতির অপরূপ লীলাভূমি। সিংহ বসে আছে, বাঘ শুয়ে আছে, পাখি বসে আছে গাছে। কত সুন্দর প্রকৃতি, না কত কি না আছে। দেখুন শকুন, এটা একটা সুন্দর একটা পাখি, অপূর্ব একটা একটা পাখি, দেখতে কতই না ভালো লাগে প্রকৃতি। দেখুন গাছের মধ্যে এক ঝাঁক পাখি বসে আছে, একটা পাখি বসে আছে নীরব চুপ হয়ে, আরেকটি পাখি দেখুন, দেখুন সিংহ, আরও পাখি। আসলে প্রকৃতির লীলা খেলা বোঝা মুশকিল। প্রকৃতি কত সুন্দর, কত মানুষের মন কেড়ে নেয়, মুগ্ধ করে রাখে মানুষকে। দেখলে না দেখলে বোঝা যায় না প্রকৃতি কি জিনিস। সিংহ একটা শুয়ে আছে, আর একটা ঘুমাচ্ছে, বাঘ গাছে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।